আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো ডালপুরি। সকাল বিকালের নাস্তা চায়ের সাথে খেতে এটা ভীষণ ভালো লাগে। খুব সহজে দোকানের মতো ডালপুরি কিভাবে ঘরে তৈরি করবেন সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি এক কাপ মসুরের ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। নর্মাল পানি দিয়ে দিলাম দুই কাপ, হলদের গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম কোয়াটার চা চামচ। এখন সব নেড়ে চেড়ে একসাথে মিক্স করে দিচ্ছি। মিডিয়াম টু লো আছে দশ থেকে পনেরো মিনিট এগুলো আমি সিদ্ধ করব। ঢেকে দিলাম। ফিরে আসলাম পনেরো মিনিট পর। দেখতে পাচ্ছেন ডালটা সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও পুরা শুকিয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। চুলায় আরেকটা ফ্রাই প্যান বসিয়েছি, আর ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ, আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম তিন থেকে চারটার মতো। এখন এগুলো নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নিব। ভাজতে ভাজতে যখন দেখতে পারবেন হালকা একটু লালচে লালচে ভাব এসছে, এ পর্যায়ে এখন আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। শুকনা মরিচ আমি টেলে গুঁড়ি করে নিয়েছি, এটা দিয়ে দিলাম দেড় চা চামচের মতো। গোটা জিরা টেলে গুঁড়ি করে নিয়েছি, এটা দিয়ে দিলাম এক চা চামচের মতো। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। এখন সব একসাথে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা কম বেশি করতে পারেন। জিরা ভাজাটা কম মনে হলো তাই আরও হাফ চা চামচের মতো দিয়ে দিলাম। এখন সব একসাথে ভালো করে নেড়ে চেড়ে প্রায় দুই তিন মিনিটের মতো এটা ভুনে নিব। কন্টিনিউ নাড়তে হবে যেন পুড়ে না যায়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার ডালটা একদম কমপ্লিট রেডি। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এটা এখন আমি এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এখানে একটা বলে আমি ময়দা নিয়ে নিলাম বড় কাপের দেড় কাপ, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, সয়াবিন তেল দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো, বেকিং পাউডার দিয়ে দিলাম এক চিমটি। এখন সব একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমি সব ভালো করে মেখে নিয়েছি। আর এখন নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আর পানিটা একসাথে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এটা আমি মেখে নিচ্ছি ভালো করে। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। আমরা যেরকম পরোটার ডো করি ঠিক সেরকম হবে, দেখে হয়তো বুঝতে পারছেন। তো আমি বেশ ভালো করে ডোটা মেখে নিয়েছি। আর উপর দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি যাতে এটা উপর দিয়ে ড্রাই হয়ে না যায়। এখন আমি রেস্টে রাখবো এটা দশ মিনিটের জন্য, ঢেকে রাখলাম। আর এদিকে আমার ডালগুলো ঠান্ডা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর ডালগুলোকে আমি এখন এভাবে ছোট ছোট করে গুটলি বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। সবগুলো আমি এভাবে করে নিলাম আর এগুলো এখন এক সাইডে রেখে দিলাম। ডোটা আমি এখন বোর্ডে নিয়ে নিয়েছি আর এটা ভালো করে মথে নিচ্ছি। একটু ডোটা একটু ভালো করে মথে নেবেন। ডোটা যত ভালো করে মথবেন তত আপনার ডাল পুরিগুলো সুন্দর হবে, ফুলকো ফুলকো হবে। ভালো করে মথে নিয়ে দুই ভাগ করে আমি এগুলো কেটে নিলাম। আর এখন এভাবে লম্বা করে একটা রোলের মতো করে ছোট ছোট করে এগুলো আমি কেটে নিচ্ছি। তো সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখান থেকে এখন আমি একটা ডো নিয়ে নিলাম, নিয়ে হাতে গোল করে তারপর মাঝখান দিয়ে এভাবে করে নিয়ে ডালের একটা গুটলি দিয়ে দিলাম ভিতরে, আর এভাবে করে এটা ফিল আপ করে দিলাম, দেখতে পাচ্ছেন। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। তো সবগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এগুলো আমি একটা বাটিতে সবগুলো উঠিয়ে নিচ্ছি। এখন একটা আমি আপনাদেরকে বেলে দেখাচ্ছি। দেখুন, সামান্য একটু ময়দা নিয়ে আমি এটা আলতো হাতে বেলে নিচ্ছি। খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে ডালগুলো বেরিয়ে যাবে। এভাবে আলতো হাতে হালকা করে চাপ দিয়ে এটা বেলতে হবে। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। সবগুলো আমি এভাবে বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি ভাজতে চলে যাব। চুলায় আমি তেল বসিয়ে রেখেছিলাম আর যথেষ্ট গরম হয়ে গেছে তেলটা। তা এখন আমি একটা ডাল পুরি দিয়ে দিলাম আর চামচ দিয়ে এভাবে তেলটা একটু ছড়িয়ে দিচ্ছি পুরির উপরে, তাহলে এটা ভালো করে ফুলে উঠবে। দেখতে পাচ্ছেন চুলার আঁচটা ফুলে থাকবে। চুলার আঁচ যদি কমিয়ে রাখেন তাহলে ডাল পুরিটা ফুলবে না। এক দেড় মিনিট পর আমি এটা উল্টে দিলাম। খুবই মজার একটা রেসিপি। বিকালবেলা চায়ের সাথে এবং সকালবেলা নাস্তার টেবিলেও আপনারা এটা রাখতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, সবাই খুবই পছন্দ করবে। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি উল্টে পাল্টে এটা ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসছে। এর থেকে আর বেশি আমি ভাজবো না। এখন আমি এটা তেলটা ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে গরম তেলে আমি আরেকটা ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন এটাও সেম ভাবে আমি ভেজে নিচ্ছি। হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। আর এভাবে আমি বাকি সবগুলো ভেজে নিব এবং আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডাল পুরি কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর গরম গরম এটা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। খুবই মজার একটা রেসিপি। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।